তুমি জন্মাওনি তখন, তুমি দেখবে কি করে?
কোন অভিনেত্রীকে আপনি দেখতে চাইবেন আপনার চরিত্রে অভিনয় করবে?
যে ডিরেক্টর থাকবে সে চুজ করে নেবে।
আপনার ব্যক্তিগত পছন্দ কি এখনকার অভিনেত্রী?
আমার ব্যক্তিগত পছন্দ হয় না, যে ডিরেক্টর করেন ছবি সেই কিন্তু পছন্দ করে নেন। আমি একটা পছন্দ করে রেখে গেলেও সে ডিরেক্টর সেটা নেবে না, অন্য আর একটা নেবে। বড় পর্দায় তাহলে বলবো প্রসেনজিৎ, কেন ও তো প্রথম ওর ছবি আমার সঙ্গেই, তো আমিও শেষ ছবি ওর সঙ্গেই করবো।
হুম।
ম্যাজিক মোমেন্টে এবং রাইটার লীনা গাঙ্গুলি এই থাকবে, এবং ওদের সঙ্গেই কাজ করবো।
হুম।
কারণ ওদের সঙ্গে কাজ করতে গেলে একটা সুন্দর লাগে জীবন, সেটা যে মনে হয় আমার ঘরের মধ্যে কাজ করছি। সব মানুষগুলো এত চেনা, এত ভালোবাসা পাই, কাজেই সেখানে আমরাও একটু দুষ্টুমি করি, এটা দাও ওটা দাও সেটা দাও, সব মানে বাড়িতে যেমন আবদার করে সেরকম করতে পারি, তাই ওখানে ভালো লাগে, করি, করবো।
দিদি, সকলেই বলছিলেন যে আপনার জীবনই একটা বই বা ফ্রেমে ধরে রাখা সম্ভব নয়, সত্যি এত এত কথা আপনার জীবনের কথা, তবুও কতটা বলতে পারলেন এবং কতটা বাকি রয়ে গেল আপনার মাধ্যমে?
হুম হুম হয়তো অনেক কিছু বাকি থেকে গেছে, বলা হয়নি, ভুলে গেছি, তারপরে মনে হয়েছে আহা এটা বললে ভালো হতো, এরকম হয় তো।
হুম। হুম।
আপনি যখন বলছিলেন কতটা নস্টালজিক ফিল হচ্ছিল আপনার যখন লীনা মুখোপাধ্যায়ের সঙ্গে শেয়ার করে নিচ্ছিলেন?
সেটা বলতে পারবো না, ও এত গল্পের মধ্যে দিয়ে সবকিছুর মধ্যে দিয়ে কথা বলে যে সেটা বুঝতেই পারি না, যে পরে আবার সেটা নিয়ে লিখবে সেটাও বুঝতে পারি না।
আপনার এত বছরের অভিনয় ক্যারিয়ার, যদি একজনের নাম জিজ্ঞাসা করি কার সঙ্গে সব থেকে বেশি কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন, কোন অ্যাক্টরের সঙ্গে?
কোন অ্যাক্টরের সঙ্গে আর কোন অ্যাক্ট্রেসের সঙ্গে, তাই তো
হুম। হুম। হুম।
বললেও তোমরা বুঝতে পারবে না, তার কারণ তাদের অভিনয় তোমরা দেখোনি। প্রভাদেবী মহিলা তিনি, আর শিশির কুমার ভাদুড়ী। চেনো? কি করে চেনো?
হ্যাঁ, ওনার দেখেছি অল্প বিস্তর, তবে অতটা না দেখলেও
তুমি জন্মাওনি তখন, তুমি দেখবে কি করে? আমি তখন ছোট।
ছবি দেখেছি।
ছবি কি ছবি করেছেন বলো?
হ্যাঁ, দিদি, না না মঞ্চে।
কি ছবি করেছেন বলো?
দিদি, আর একটা কথা যাই, আপনি যেটা বলছিলেন যখন বলা হলো শেষটা আপনাকে দিয়েই বলা হবে, আপনি খুব সুন্দর করে বললেন শেষ কাকে বলে জানি না, তার আগেও অদ্ভুত একটা আলোয় পজিটিভ কথা আপনি সবসময় বলে এসছেন। এই জগৎ মানে আলোর পাশাপাশি তো অন্ধকারও, কখনো আমি দেখিনি আপনার কথায় বা সেই অন্ধকারটা কখনো তুলে ধরেছেন, সেইটা যদি একটু বলেন, কারণ বর্তমান সময় অন্ধকারটা অনেকটা ছেয়ে যাচ্ছে আলোর চেয়ে বেশি। আসল আলো জীবনের খোঁজ আপনাদের মতো মানুষেরা দিয়েছেন।
অন্ধকারের পরেই নতুন আলোর উদয় হয়, এটা হবেই।
হুম।
এটা সবসময় সকলেই ভেবে রাখবে, যখনই গভীরতর অন্ধকার হয় তারপরেই ওঠে নতুন আলো।
দিদি, আমরা ইতিমাধবী বই আকারে দেখছি, যদি সিনেমায় আপনার বায়োপিক বা আত্মজীবনী এখন অনেকেরই হয়, তো আত্মজীবনী সিনেমায় আমরা যদি দেখি বায়োপিক, তো সেক্ষেত্রে এখন কোন অভিনেত্রীকে আপনি দেখতে চাইবেন আপনার চরিত্রে অভিনয় করবে?
যে ডিরেক্টর থাকবে সে চুজ করে নেবে।
আপনার ব্যক্তিগত পছন্দ কি এখনকার অভিনেত্রী?
আমার ব্যক্তিগত পছন্দ হয় না, যে ডিরেক্টর করেন ছবি সেই কিন্তু পছন্দ করে নেন। আমি একটা পছন্দ করে রেখে গেলেও সেই ডিরেক্টর সেটা নেবে না, অন্য আর একটা নেবে। কাজে লাভ কি পছন্দ করে?
হ্যাঁ দিদি, শেষ করব। শেষে পুরনো বহু জুটিকে ফিরতে দেখছি আমরা। সম্প্রতি শাস্ত্রী ছবিতে মিঠুন চক্রবর্তী দেবশ্রী জুটি। যদি এরকম হয়, যদিও সেই মানুষগুলো অনেকে নেই, তবুও আপনার কার সঙ্গে যারা আছেন তাদের মধ্যে কার সঙ্গে কাজ করার ইচ্ছে থাকবে বড় পর্দায় আমি বলছি?
বড় পর্দায় তাহলে বলবো প্রসেনজিৎ, কেন ও তো প্রথম ওর ছবি আমার সঙ্গেই, তো আমিও শেষ ছবি ওর সঙ্গেই করব।
হুম। Thank.